একটি রাউটার কিনলে সম্পূর্ণ অনু ফ্রি, ভিউসেলের একটি অনু ফ্রি, যে অনুটার দাম পড়বে হচ্ছে তেরোশো টাকা বা বারোশো টাকার একটা অনু ফ্রি পাবেন এই রাউটারটি কিনলে। যেটা হচ্ছে ভিউসলের ডুয়েল ব্যান্ডের রাউটার, যেটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুইভাবেই কিন্তু পারফরমেন্স পাবেন। আর এটার মডেল হচ্ছে B two eight zero two D A C, যেটা কাভারেজ এরিয়া তিন থেকে চার রুম কাভারেজ এরিয়া পাবেন, একসাথে কিন্তু তিন থেকে চার রুম পর্যন্ত চলবে। আর অনায়াসে তিরিশ থেকে চল্লিশটা ডিভাইস পর্যন্ত কানেক্ট থাকতে পারবেন। আর এটার এন্টিনায় কিন্তু ফাইভ ডিবিআই করে বিশ ডিবিআই। আর রাউটারটি কিন্তু চারোদিকে ফিল্টার দেওয়া আছে, গরম বাতাসটা কিন্তু বের হয়ে যাবে। যারা আসলে ওয়াল সেট করতে চান, এটা কিন্তু ওয়ালও সেট করতে পারবেন, অথরাইজ এক বছর ওয়ারেন্টি সহকারে। রাউটার কিনলে সম্পূর্ণ অনু ফ্রি পাচ্ছেন। রাউটারটির প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা, সাথে অনু ফ্রি। যার যে কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।